দর্শকের ইটি নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পিঠা উৎসবে এসে আপনার কেমন লাগছে?
পিঠে উৎসব হয়েছে, খুবই ভালো লাগছে। এরম এই বাংলায় হয় না, নতুন এসে একটা উৎসব, এটা খুবই ভালো আনন্দদায়ক ব্যাপার।
ধন্যবাদ আপনাকে। আজকে সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তটা আপনি কেমনভাবে উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার কর্মব্যস্ততার কাজে বাইরে ছিলাম, এই মাত্র স্টলে আসলাম। এসে যে কত আনন্দ, কত কত ভালো লাগতেছে বোঝাতে পারবো না। আমার মনে হয় বাংলাদেশের যতটা গ্রাম আছে, গ্রাম অঞ্চলে এই মনে হয় সর্বপ্রথম পিঠা উৎসব পালিত হচ্ছে। আমরা গ্রামগঞ্জের মানুষ কত আনন্দিত, কত খুশি তা বলে বোঝাতে পারবো না। আমরা জায়গায় 16টা স্টল করেছি, 16টা স্টলে আপনার পিঠা খাওয়ার একটা ধুম পড়ে গেছে। আমরা মনে হয় শ্বশুর বাড়ি যেও এত যত্ন পাই না, এত যত্ন করে গাঁটির টাকা দিয়ে খাচ্ছে সবাই। এজন্য যারা কাস্টমার হয়েছেন, যারা পিঠা বিক্রি করতেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই। আজকে এই অনুষ্ঠানটা যার পৃষ্ঠপোষকতা হচ্ছে আমেরিকা প্রবাসী সিপিএর জবিরুল ইসলাম জগলু ও ঢাকায় কর্মরত প্রশাসনের ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলামকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তার পরিবারের সকলকে ধন্যবাদ জানাই। বেশরগাতি রকেট স্পোর্টিং ক্লাব, বৃদ্ধ নিবাস বেশরগাতি সহ এই অঞ্চলের সর্বসাধারণ মানুষকে যারা এই অনুষ্ঠানকে সুন্দর সার্থক করে তোলবার জন্য আমাদের সহযোগিতা করছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভাষ্য এ পর্যন্ত সমাপ্ত করছি। আবার পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছি এখানে পিঠা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পিঠা বিক্রি হচ্ছে, আমরা খাইলাম, ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম বস, এই মুহূর্তটা আপনার কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ অনুষ্ঠানটাকে খুবই প্রাণবন্ত করেছে, কেনা বেচাও সুন্দরভাবে চলছে। এই অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালোই হচ্ছে।
না, এরা তো এই যে আনকমন হয়ে গেছে তো।
মেম্বার সাহেব, এখন সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার পাবলিক লাইব্রেরি কর্তৃক আয়োজিত আজকের এই মেলায় আমাদের স্থানীয় বেশরগাতি গ্রামের একটি গর্ব, আমরা সবাই আনন্দিত। সবাইকে আসার জন্য সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
পিঠা বিক্রি হচ্ছে এখন তো সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তে আপনাদের অনুভূতি কি?
আমাদের খুব ভালো লাগছে এবং আমরা নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারছি।
সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে এখন তোমাদের মনের অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে।
আসলাম এখানে পিঠা খেতে অনেকদিন পর। আমাদের এলাকায় প্রথম এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা খুবই আনন্দিত। এই সব
পিঠা খেয়েছেন?
খুবই আনন্দিত আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, খেয়েছি আমরা পিঠা।
কি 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 পিঠা খেয়েছেন?
এই খেয়েছি, চকতি পিঠা খেয়েছি, তারপরে হ্যাঁ, জি জি,
যাই হোক, ব্যাপারটা ভালো লাগলো। আরো অনুষ্ঠান আমরা আশা করতেছি এখানে।
এরকম অনুষ্ঠান যেন আমরা আরো পাই।
হ্যাঁ, ধন্যবাদ।
বিশেষভাবে ধন্যবাদ জানাবেন না।
রকেট।
এ মোহন, তক্তি পিঠা কই?
এখন সুন্দর একটা মুহূর্ত, পিঠা উৎসব অনুষ্ঠানে আসছেন, এখন আপনার মনের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, লতিফ মাস্টার পাবলিক লাইব্রেরি কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসব 2025 আমি খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। এবং আমরা সেই কয়েকদিন যাবৎ এই ফাউন্ড এই যে প্রোগ্রামটার জন্য আমরা খুবই প্রচার প্রতারণায় কাজ করেছি। ইনশাআল্লাহ আমার সাকসেস এবং আমাদের মাঠ পুরো লোক লোকারণ্য ভরা এবং সারা দিন রাতব্যাপী চলবে আমাদের এই অনুষ্ঠান। ধন্যবাদ। আমি আপনার একটু কই ভাই।
হ্যাঁ, তারিকুল কিছু বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিঠে বেচছেন?
বেশরগাতি রকেট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা যে মাল আনছি, আমাদের ব্যাপক কেনা বেচা হচ্ছে এবং আমরা মনে হয় লাস্ট পর্যন্ত দিয়েও পারবো না। আমাদের দুপুরের আগে হয়তো বা শেষ হয়ে যাবে, আমরা সেই আশাবাদী।
আচ্ছা, দেখি একটু সিমাই পিঠে খেয়ে দেখি।
আপনার জন্য বিশেষভাবে সামনে আসেন, পিছনে থাকতে হবে না ভাই, সামনে আসেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে আসছেন?
ধোপাখালী মাধ্যমিক বিদ্যালয় থেকে।
আপনাদের মনের অনুভূতি প্রকাশ করেন।
আমরা কখনো ভাবতেই পারি না যে এরকম একটা অঞ্চলে এরকম সুন্দর করে এত উৎসব হবে, পিঠা উৎসব হবে।
আপনাদের এই পিঠে উৎসবে এসে ভালো লাগছে? প্রতি বছর চান এরকম উৎসব?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রতি বছর চাই যে এরকম হোক।
ধন্যবাদ।